আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো চাঁদাবাজি নাই টেন্ডার বাজি নাই কোনো ফাও রাজনীতি নাই শিক্ষার্থীদের নির্বাচিত ক্যাম্পাস ক্যাম্পাসের নেতৃত্ব দিচ্ছে এই আয়োজনের জন্য আজকে আমরা করতালির মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে একটি জোরে করতালির মাধ্যমে ধন্যবাদ দিতে চাই এবারে বক্তৃতা শুনবো কথা নিয়ে অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সম্মানিত বিপি আবু সাদিক মোহাম্মদ কায়েমকে সালামু আলাইকুম আহমতুল্লাহ আজকের প্রতিনিধি সম্মেলন উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত নির্বাচিত হল সংসদে নির্বাচিত প্রতিনিধিবৃন্দ এবং কেন্দ্রীয় সংসদের প্রতিনিধিবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সবাইকে সালাম জানাচ্ছে আসসালামু আলাইকুম আরহামুল্লাহ আজকের প্রতিনিধি সম্মেলন শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজাদি আন্দোলনের সকল শহীদদের ভাষা আন্দোলনের শহীদ থেকে শুরু করে একাত্তরের শহীদ নব্বইয়ের গণভত্তানের সকল শহীদ এবং বিশেষ করে জুলাই বিপ্লবের সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি একই সাথে দোয়া করছি সকল গাজীদের জন্য যারা এখন হাসপাতালে বেঁধে কাতরাচ্ছেন আলফাকসুমান তালা যেন সকল গাজীদের দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ে দান করে আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি আমাদের আজকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা অবস্থান করছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে কোনো গণরুম নাই এই ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে কোনো রুম নাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো চাঁদাবাজি নাই টেন্ডার বাজি নাই কোনো ফাও কা রাজনীতি নাই এবং এই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই ক্যাম্পাসে নেতৃত্ব দিচ্ছে এই আয়োজনের জন্য আজকে আমরা করতালির মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে একটি জোরে করতালির মাধ্যমে ধন্যবাদ দিতে চাই বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রভিসি ট্রেজারার এবং নির্বাচন কমিশনার এবং প্রক্টর এখানকার আমাদের হলের প্রবোস্ট এবং ডিন মহোদয়রা উপস্থিত আছেন আমরা সবাইকে আবারও করতালির মাধ্যমে নির্বাচিত প্রতিনিধির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত উপস্থিত আমরা বলেছিলাম আমরা এখানে যারা নির্বাচিত হয়েছি আমরা কেউ নেতা না আমরা হচ্ছে প্রতিনিধি শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা আর আমাদের কাজ হচ্ছে কাজ করে যাওয়া এবং আজকের সে জবাবদেহিতা দুই মাস পরে আমরা এটা প্রমাণ করেছি আমরা গত দুই মাস জুড়ে আমরা কি কি কাজ করেছি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমরা আমরা প্রত্যাশা রাখব শিক্ষার্থীরা ক্রমাগত আমাদেরকে প্রশ্ন করবে তাদের প্রত্যাশা তাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলবে এবং আমরা আমাদের কাজ হচ্ছে কাজ করে যাওয়া আমরা যে স্বপ্নের কথাগুলো বলেছিলাম স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে চাই ইনশাল্লাহ আমরা যে কমিটমেন্ট করে দিয়েছি সেগুলো তো বাস্তবায়ন করব তার চাইতে আমরা পাঁচ গুণ বেশি কাজ করবো ইনশাল্লাহ এবং আমরা পলিসিগত জায়গায় কাজ করতে চাই বিশ্ববিদ্যালয় আজকে শত বছর পার হয়েছে স্বাধীনতার আজকে পাঁচ দশক পার হয়েছে বিশ্ববিদ্যালয় অনেকগুলো সিন্ডিকেট তৈরি হয়েছে এই প্রত্যেকটা সিন্ডিকেটকে আমরা ভেঙে দিতে চাই আপনাদেরকে সাথে নিয়ে এবং আমরা পলিসিগত জায়গায় এমন একটা স্ট্যান্ডার্ড আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে যেতে চাই যেন ভবিষ্যতে আর কেউ এসে আর কখনো এখানে ফেসিস্ট হয়ে উঠতে না পারে আর কখনো আমাদের সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে স্বপ্নগুলো আছে সেগুলোকে ভঙ্গ করে দিতে না পারে তো সেই জায়গায় আমরা আশা রাখবো বিশ্ববিদ্যালয় নির্বাচিত প্রতিনিধি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা সবাই টিম হয়ে কাজ করবো ইনশাল্লাহ একই সাথে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যে ফেসিবাদি কাঠামো তৈরি হয়েছে বিগত ফেসিবাদি আমলে এই কাঠামোকে আমরা ভেঙে দিতে চাই আপনারা কি আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ আমরা খুবই দুর্ভাগ্যে বেশি আজকে বিপ্লব পরবর্তী দেড় বছর পার হচ্ছে যেই ফেসিবাদীরা খুনি হাসিনা এবং তার দোষরা গত ষোলো বছরে এই গণরম গ্যাসরুম কালচারের বৈধতা দিয়েছিল শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়নের বৈধতা দিয়েছিল এবং সর্বশেষ জুলাই বিপ্লবে বহিরাগত নিয়ে এসে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই মেরে রক্তাক্ত করেছে সেই মাকসুদ কামালের সেই প্রশাসন তাদের প্রত্যেককে স্বাধীন বাংলাদেশে বিচারের আওতায় নিয়ে আসতে হবে আজকে খুনে আসিনার রায় হয়েছে খুনে আসিনার ফাঁসির রায় এসেছে এই ফাঁসির রায় আসার পরে প্রগতিশীল শিক্ষক নামে এক ধরনের কোয়াইগাররা তারা আজকে খুনে হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে আমাদের অবস্থান পরিষ্কার যারা এই খুনে হাসিনার পক্ষে অবস্থান নেবে সেই যে হোক তার স্বাধীন বাংলাদেশের রাজনীতি করার অধিকার নাই তার এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার অধিকার নাই তাকে নির্মূল করা হচ্ছে আমাদের রাজনীতি বাংলাদেশের রাজনীতি করবে যারা বাংলাদেশপন্থী আছে তারাই সুতরাং এই ফেসিবাদে দূষণ বিশ্ববিদ্যালয়ে যারা আছে স্টাফদের মধ্যে যারা আছে সবাইকে এই বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে তাদের তাদেরকে তাদেরকে ব্যবস্থা নিতে হবে এবং তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং আমি আজকে বিশ্ববিদ্যালয়ের সদেয় ভিসি স্যার আছেন প্রভিসি স্যার আছেন পুরো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আছেন আমরা আশা রাখবো বিশ্ববিদ্যালয়ের তাদের বিরুদ্ধে চাকরি করার জন্য এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যা যা করা দরকার তারা সেই জায়গায় ব্যবস্থা নেবে এবং একই সাথে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পলিটিক্যালি কনসাস এবং একটা অ্যাকাডেমিক ইনস্টিটিউট বানাতে চাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সে রাজনৈতিক সংস্থান হবে কিন্তু কারো গোলামি করবে না সে সত্যকে সত্য বলবে সে ইনসাফের কথা বলবে কিন্তু কারো দাসত্ব কোনো ভাই পলিটিক্স ভাইয়ের পেছনে রাজনীতি করে সেই রাজনীতি এখন চলবে না এবং একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ জ্ঞান উৎপাদন করা জ্ঞানের প্রতি শিক্ষার্থীদেরকে উৎকর্ষ সাধন করা গবেষণার পরিবেশ তৈরি করা গবেষণায় বাজেট বাড়ানো বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসেবে রূপান্তর করা সেই জায়গায় বিশ্ববিদ্যালয় প্রশাসন কাজ করবে আমরা আশা রাখবো একই সাথে বিশ্ববিদ্যালয়ের নিয়োগ প্রক্রিয়ায় মেরিট টুকেসি হবে বিগত ফেসিবাদী আমলে প্রায় সহস্রাধিক শিক্ষক নিয়োগ হয়েছে যাদেরকে দলীয় বিবেচনা নিয়োগ হয়েছে আমরা আশা রাখবো যারা এভাবে দলীয় বিবেচনায় নিয়োগ হয়েছে তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় বসান ব্যবস্থা নেবে এবং মেরি কেসির ভিত্তিতে এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ইনশোর করা হবে এবং একই সাথে আমরা এখানে যারা আছি সবাই জুলাইয়ের প্রজন্ম জুলাইকে বাঁচিয়ে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের আজকে জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা জুলাইয়ের যে স্পিড সেটাকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে আজকে যে জুলাইয়ের মাধ্যমে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় আজাদি পেয়েছি এই যে জুলাইয়ের মাধ্যমে ডাকশো নির্বাচন পেয়েছি সেই জুলাইকে বাঁচিয়ে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের সুতরাং জুলাইয়ের যে শহীদদের আকাঙ্ক্ষা তাদের যে স্পীড তাদের যে প্রত্যাশা সেটা আমাদের পুরো জাতির কাছে ছড়ে দিতে হবে এবং শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য ইনসাবৃত্তিক বাংলাদেশ একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করার লড়াইয়ে আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি সালামালিক সর্বক্ষেত্রে আমাদের প্রিয় ছাত্র জনতা তারা তাদের বুকের তাজা রক্ত ডেলি দিয়ে আমাদের অধিকারকে সমুন্নত করেছে আমি তাদেরও স্মরণ করছি তাদের বিশেষ করে চব্বিশের আন্দোলনে প্রায় দুই হাজারের কাছাকাছি ছাত্রছাত্রী তাদের জীবন দিয়েছে হাজার হাজার ছাত্রছাত্রী দ্বারা বিভিন্নভাবে আহত আমি যারা শাহাদাত বরণ করছে তাদের আত্মার মাফেরাত কামনা করছি আর যারা এখনও আহত অবস্থা আছে তাদের বা সুস্থতা কামনা করছি আমি আশা করি আমাদের এই নেতৃত্ব ডাকসুর নেতৃত্ব আগামীর ভবিষ্যৎ বিনির্মাণে বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণে বড়ো ধরনের ভূমিকা পালন করবে কারণ আমরা নেতৃত্ব শূন্যতা দীর্ঘদিন ছিলাম আমরা আশা করি আগামীর বাংলাদেশে এই ছাত্রনেতারাই তো দেশ চালাবে আমরা চাই আমাদের প্রত্যাশিত শোষণমুক্ত বঞ্চনামুক্ত বাংলাদেশ এই নেতৃত্বের হাতেই থাকবে আমরা আশা করি সবাই সবার নিজ নিজ জায়গা থেকে এই রেসপন্সিবল রেসপন্সিবিলিটি নিয়ে বাংলাদেশের বিনির্মাণে কাজ করবে আমি আর কথা না বাড়িয়ে আমি ডাকসু এবং হল সংসদের সকল সদস্যদেরকে আবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য আর বিশেষ করে আমার বিশ্ববিদ্যালয়ের উচ্চ পর্যায়ের সিনিয়র ম্যানেজমেন্ট টিমের সকল সদস্য সবাই এখানে আছেন আমি ওনাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ওনারা চমৎকার একটা ইলেকশন আমাদের জন্য বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ব্যবস্থা করেছেন আমাকে সামান্য একটু দায়িত্ব পালন করার সুযোগ দিয়েছেন এজন্য আমি ওনাদের প্রতি কৃতজ্ঞ সবাইকে ধন্যবাদ আর বিশেষ করে মিডিয়ার ভাই যারা আছেন ওনারাও আমাদেরকে এত বেশি পরিমাণে সাহায্য করছেন মানে ওনাদেরকে ধন্যবাদ কী বিয়েতে দিব সেটাই হচ্ছে বড় ইস্যু হ্যাঁ ওনাদের কারণেই আমাদের সকল প্রোগ্রামগুলো একবারে স্বচ্ছ একবারে আয়নার মতো পরিষ্কার ছিল কোনো জায়গায় কোনো ঝামেলা ছিল না আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে শোনার জন্য আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি আপনারা নিশ্চয়ই জানেন যখন লাক্স নির্বাচন চলছিলো বা পুরো আয়োজন জুড়ে তখন জোসিন স্যারের সন্তান আইসিইউতে ছিল আর কি পুরো সময় জুড়ে অসুস্থ ছিল এবং নির্বাচনের ইমিডিয়েট পর তার ওনার সন্তানটি ইন্তেকাল করেন রাজন আমরা অবগত নিশ্চয়ই এই কঠিন সময়ে সন্তান আইসিউতে থাকাকালীন সময়টাতে পুরো সময় জুড়ে সাহসের সাথে সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে উনি এবং ওনার টিম যে কাজ করেছেন তার জন্য আমাদের সবার পক্ষ থেকে একটা করতালি পাওয়ার নিশ্চয়ই যোগ করে দিলে আমরা কথা দিয়ে দিয়ে স্যার এবং স্যারটিকে ধন্যবাদ জানাচ্ছি